আরকো ধনপুর আদর্শ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম মোহাম্মদ আলী দুলু মিয়া স্মৃতি স্মরণে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় কুমিল্লা ৬ নং জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের ধনপুর দক্ষিণ পাড়ার ঈদগাহ মাঠে ধনপুর আদর্শ স্পোর্টিং ক্লাব বনাম সুজানগর বয়েজ ক্লাবের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলাটি ৬ নং ওয়ার্ডের সাবেক মেম্বার হাজী মোহাম্মদ মুজিবুর রহমান মোহন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই ফুড ওয়্যার লিমিটেড এর নির্বাহী পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন সহ ৬ নং জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত খেলায় সুজানগর বয়েজ ক্লাব ফাইনাল খেলায় জয়লাভ করেন।
প্রধান অতিথির কাছ থেকে সবাই ভাই শহীদ ভাই সহ শওকত ভাই।
আমার আব্বার নামে এই খেলাটা কেন ছাড়া হয়েছে? আমার আব্বা একজন সৎ ব্যক্তি ছিলেন। আপনাদের সকলের কাছে, এই খেলোয়াড়দের কাছে আমার অনুরোধ, আপনারা সুন্দরভাবে খেলা করবেন এবং এম্পায়ারের মতামতে সব কিছু চলবে।
খেলাটা যদিও একটা বিনোদনের বিষয়, কিন্তু এই বিনোদন করতে এসে অনেক সময় দেখা যায় এটা ঝঞ্ঝাটে পরিণত হয়, ঝগড়ায় রূপান্তরিত হয়। আমি উভয় পক্ষের খেলোয়াড়দেরকে অনুরোধ করব, ফাইনাল খেলা, এখানে জিততেই হবে, এই মানসিকতাটা যাতে ভিতরে আসে থাকে, যাতে শক্তিতে কোনো প্রদর্শিত না হয়।
সর্বপ্রথমে ধন্যবাদ দিতে চাই আমাদের এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক হাজী মুজিবুর রহমান মোহন মেম্বারকে, যার সভাপতিত্বে আমরা এই খেলাটি এত সুন্দরভাবে আয়োজন করতে পেরেছি এবং শেষ করতে পেরেছি। আবার বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের পুরা ধনপুর এলাকার দক্ষিণ পাড়ার যুব সমাজকে এবং শহীদ ভাই আরও অনেকে আছে আমাদের, যে এত সুন্দর করে খেলা মানে ফাইনালটি শেষ করার জন্য।